আমার মেয়ে কি আমার কাছ থেকে সব দায়িত্ব নিয়ে নিল? আমি তো অবাক। আর আমার বরকে আশীর্বাদ কেন দেওয়া হচ্ছে, আমি একটু তো টেনশনে আছি। আর আমি তো কি বলছি তোমরা জানতে হলে কিন্তু পুরো ভ্লগটাই দেখো। আর কেকও খাওয়া হচ্ছে, আর এছাড়াও রথযাত্রা বলে কথা, সেটাও জানো। আর এই ভ্লগটা একটু লেট হয়েছে, পুরো দেখো।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা খুব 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 ভালো আছে। আমি নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগ স্টার্ট করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম, তাহলে এখান থেকে শুরু। আমি একদম রেডি হয়ে গেছি। তোমাদের সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রা। তাহলে এখন আমি, আমার মেয়ে এবং রথ তিনজনে মিলে বেরাবো। আজকে রথযাত্রা তোমরা সবাই জানো। আর ওখানে আরও সবার সাথে দেখা হবে, কাদের সাথে দেখা হচ্ছে সেটা তোমরা দেখ বলবো না, দেখবে, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তাহলে এখান থেকে ব্লগটা আমি শুরু করলাম, একদম শুরু।
আমার বরকে আশীর্বাদ দেওয়া হচ্ছে কারণ আমার বরের আজকে জন্মদিন, আজকে সোজা রথ, আজকেই তার জন্মদিন। আর একটু পরে পায়েস খাবে। আর একটা সারপ্রাইজ আছে, আমি কিন্তু উলু উলু দিতে পারি না, আমার মেয়ে দেবে একটু পরে।
আমি উলুতে পারি রে কপাল আমার। হ্যাঁ
এই পায়েসটা আমার শাশুড়ি মা করেছে। আমার বর পায়েস খেতে ভালোবাসে না, তবুও খাচ্ছে, কারণ মা করেছে বলে কথা।
আস্তে আস্তে দাও, কথা বলতে পারছি না আমি। মাম
বল তুই দিচ্ছিস,
দিচ্ছি এখন।
দিতে তো পারছি না।
নিজে কতটা পারে আমি যতটা জানি। আর লাগবে?
ব্যাস আবার পরে, না আবার পরে, না নিয়ে নিবি, দে দুটো দুটো করে এনটা দে, হুম দুটো, হুম
তুমি দিয়ে দাও, আমার অ্যাকচুয়ালি শরীরটা ভালো নেই আর স্নানও হয়নি না।
এটা কি দিচ্ছি
হ্যাঁ দিয়ে দাও, ওই জন্য আমার মেয়ে দিচ্ছে, রান্না বান্না করে দিয়েছি।
উচ্ছে চারটে দিলি, পটল দে, পটল দে,
ও এবারে কিছু করেনি কারণ আমার শরীরটা একদমই খারাপ ছিল, নাহলে ও দুজনে মিলে রান্না করার কথা ছিল মা মেয়ের,
ব্যাস হয়ে গেছে সব,
কারণ ওর সাথে বক বক করতে হবে তো ওই জন্য। দিয়ে দাও
ব্যাস হুম ব্যাস ব্যাস আর দিস না,
এদিকে দাও।
দিস না, হয়েছে, ব্যাস ব্যাস একটাই একটাই এরকম থাক, হ্যাঁ
গোটা গোটা দে,
সব ঠিক আছে, ব্যাস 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 আর দিতে হবে না, চল ব্যাস
এখানে খোলো, খুলতে পারছে না, দাঁড়াও আমি কথা বল, খোলো।
খুলছে খুলছে,
আরে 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 বাবা, ওরকম দেয় না, গোটাই রাখ।
না রাখ ওটা, রাখ, ওটা খুলে ওরম থাক, খেয়ে নিলাম।
তুমি তো
না।
এই আমি এখন স্নান করতে যাবো। আমার অ্যাকচুয়ালি কথা বলতে পারছি না, আমার জিভে কি একটা হয়েছে যে হয় না ভিটামিন সি অভাবে ফুসকুড়ির মতন, ওটা হয়েছে, কথা বলতে পারছি না। আজকে মা মেয়ে রান্না করার কথা ছিল দুজনে, কিন্তু মেয়ে থাকলে বক বক করতে হবে, ওই জন্য মেয়েকে রান্না করতে বলিনি, ওই জন্য আমি নিজে করেছি আর শাশুড়ি মাও করেছে। কথা বলতে পারছি না, হয়তো আমার কথা জড়িয়ে পেঁচিয়ে কেমন একটা হচ্ছে। তো যাই এখন স্নান করতে, ও তো মেয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছে, ও খেতে বসবে আর আমি এখন স্নান করি তারপরে খাবো। রথটা দেখাও বল, রথটাকে পুরো সাজিয়ে গুজিয়ে ওই এগারোটা থেকে রেডি করেছে দুপুর সাড়ে বারোটা অবধি। আর আমি এই ঠাকুর ফুল প্রসাদ নিয়ে এসেছি আর ঠায়ে এখন বানছি, দিয়ে একটু পরে বেরাবো। আমি বেশি কথা বলতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি প্রথমে বলে দিয়েছি আমার জিভে একটা ফুসকুড়ি হয়েছে ভিটামিন সি অভাবে। তো যাই হোক, খুব কষ্টে আমি এই ব্লগটা করছি।
ভিটামিন বি, ভিটামিন বি বলো।
আচ্ছা ঠিক আছে, খুব কষ্টে কথা বলছি, মনে হয় বেশি কথা বলতেও পারবো না, মেয়ে বলবে। তো আমি সাজিয়ে দিয়েছি, তারা ফার্স্টে ঘুরিয়ে দিয়ে পুরো কমপ্লিট করি, যে তোমাদের দেখাবো। আর একটু পরেই বেরাবো মেয়েকে নিয়ে আর রথকে নিয়ে।
আমার দেখাই দেখাই রথটাকে দেখাই।
এখনও রেডি হয়নি মা, ছেড়ে দাও।
বললাম আমার মা যেভাবে ফুসকো রয়েছে, তা আমার মা আমাকে কথা বলবে না। এই দেখো রথটা এখন পুরোপুরি সাজানো হয়ে গেছে, একটু আগে তোমাদের দেখালাম। এই দেখো রথটা পুরোপুরি সাজানো হয়ে গেছে, মা এখন সাজাচ্ছে। একটু পরে মানে একটু পরে বেরাবো আমার বন্ধুদের সাথে রথ চালাতে, তাই মানে একটু পরে বেরাবো। তাই এই ব্লগটা প্লিজ দেখো, স্কিপ করতে স্কিপ করো না, লাইক আর সাবস্ক্রাইব প্লিজ করো, আর প্লে বাটনও তোমরা দিয়ে দিও, প্লে বাটনও তোমরা দিক করে দিও, তাহলে তোমরা আমার সব থেকে আগে তোমরা সব পেয়ে যাবে ভিডিও। এখন মা দেখো, মা কথা বলতে পারতে মা এখন বাচ্চা, মা তো কথা বলতে পারছে না, তো শুধু হাসছে। মা তোমার খুব ভালো, যাতে ঠিক করে দেয়।
হ্যাঁ
মা মা খুব কৃষ্ণ ভক্ত, তাই মা খুব ভালো করে কৃষ্ণকে সাজাচ্ছে। আর আজকের আমি খুব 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 খুশি। আমি কৃষ্ণার মানে খুব কৃষ্ণা ভক্ত। মা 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 বেশি, আমি তার থেকে একটু কম, ঠিক আছে। এই এখন এই যে কটা কৃষ্ণ কিনেছে, একটা আমাদের ঘরে ছিল আর আর একটা কিনেছে, দুটো কৃষ্ণা কিনেছে। ওপরে ওপরে প্রসাদ দেবে, মা ওপরে প্রসাদ দেবে, ওপরে ওপরে কি দেবে বা
হুম ঠিক দেবো।
উপরে উপরে হয়তো অন্য কিছু দেবেন। বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, খুব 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 ভালো থেকো। আর এই এই ব্লগটা স্কিপ করো না, রসটা ক্লিপ করো না, লা লাইক লাইক সাবস্ক্রাইব সব করে দিও।
আমার বর আমি দুজনে মিলে রথটা সাজিয়েছি। বর আগে সাজিয়েছে, তারপরে আমি সাজিয়েছি একটুখানি। আমার বর তাড়াতাড়ি সাজিয়ে নিয়েছে, কারণ আমার বর একটু জগন্নাথ মেলায় যাবে, হুম, তাই জন্য। আর এই যে পুরো দেখালাম তোমাদের রথটা কেমন সাজিয়েছি, আরও দেখাবো। আর আমার মেয়ের তো বকবক তোমরা শুনলে, ও প্রচণ্ড বকবক করতে ভালোবাসে। কেমন লেগেছে আমার মেয়ের বকবক কমেন্ট করো। ও কিন্তু দায়িত্ব নিতে খুব ভালোবাসে প্রচুর। এখন জগন্নাথজিকে সে প্রণাম করছে, তার মনের কথা বলছে, দিয়ে একটু পরে রথ নিয়ে বেরাবো আমরা। ওর এরা আসবে, বান্ধবীরাও আসবে, ওর বন্ধু বান্ধবীরা, আমরা সবাই একসাথে খুব আনন্দ করব। আমি তো আনন্দ করতে ভালোবাসি, যারা আমার ব্লগ দেখো সব সময়। আর এই দেখো সম্পূর্ণ রথটা, আর আমার মেয়েও পাশে আছে, আমার মেয়েকেও দেখো।
পুরোপুরি সাজানো হয়ে গেছে, ঠাকুরও বসানো হয়ে গেছে। আর আমি দেখতে পেলে এখন প্রণাম করলাম, এখন একটু প্রণাম করে নিই। আমার মা মাকে রথ ঠাকুর আমাকে খুব ভালো রাখবে, আমার মা বাবাকে আমাকে না ভালো রাখবে, আমার মা বাবাকে খুব খুব ভালো রাখুক। আমি এটা খুব ভালো রাখি, খুব ভালো হয়েছে আমার মা বাবাকে।
পাগলি, তুমি সব থেকে ভালো থেকো, তাহলে মা বাবা ভালো থাকবে। তো এই যে সব তিন পার্টি এখানে এক হয়েছি, এখানে তিন পার্টি এক হয়েছে, সব এক হয়ে গেছি। এদিকে রথ আছে, সব ছবি তুললো, রথ চালানো এখনো ভিডিওটা হয়নি। আমরা ওরা কি চালাচ্ছে, আমরাই বেশি চালাচ্ছি। আমি তো পুরো ঘেমে গেছি রথ ঠেলতে ঠেলতে ঠেলতে। আমরা বড় রথ দেখার জন্য দাঁড়িয়ে আছি সবাই এখানে। ওদিক দিয়ে আসবে রথটা, বড় রথটা এখনো আসেনি। আমাদের এখানে অনেক বড়, এই তো কাছাকাছি, বেশি দূরে নয়, একদম কাছে। এই যে আসছে, এবারে দেখাচ্ছি তারা তোমাদের ব্যাক ক্যামেরায়। জয় জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ।
হরে রাম হরে রাম,
এই যে আমার মেয়ে মিমি, ওদের ওদের রাজদীপ।
কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি একটু টেনে পালিয়ে আসো, টেনে চলে আসো, আমি ধরে আছি। হরে কৃষ্ণ কৃষ্ণ, ও কত সুন্দর। হরে কৃষ্ণ, যাবি না ওদিকে মাম? মা মা আড্ডা দিলাম এখানে সবাই মিলে, এখন আড্ডা দিয়ে এখন যাচ্ছি আমরা মাঝের পাড়ার ওখানে বড় রথ আছে, মানে এরই বান্ধবীর বাড়িতে যাচ্ছি, ওখানে যাই। চলো আবার দেখা হবে। বেরিয়েছি, এই যে পাঁপড় পেয়েছে, রাস্তায় পাঁপড় দিচ্ছে। এই দেখা, তোরা পাঁপড় খেয়েছিস, দেখা, এই যে পাঁপড়। আমি একটু দেখাই,
আমারটা আমারটা একটু পাপড়ে
ওটা ওটা দেখো, আমার পাঁপড় খাবো না, মুখে পাঁপড় পাঁপড় চলে গেল আমার। আমি খেয়েছি, রিয়া পাঁপড় খাইয়েছে, খেয়েছি, তাও আমি খাবো না, মুখে পাঁপড় চলে গেছে। তোমরা পাঁপড় খেয়েছো? আমি পাঁপড় খাই, কিন্তু বর আপাতত এখন ঘরে নেই তো, ওই জন্য ভালো লাগছে না খেতে। বর আসুক, দিয়ে বর আমি মেয়ে সবাই একসাথে খাবো।
এই দেখো তোমাদের জগন্নাথকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে তাই না? আমি তো অনেকক্ষণ আগে দেখেছি, দিয়ে তোমাদের সাথেও শেয়ার করলাম, খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে।
একটা জায়গায় এসেছি, আর সত্যি কোথা থেকে কোথায় এসেছি জগন্নাথের কৃপায়, খুব ভালো লাগছে। এই যে এখানে রথ দেখতে পাচ্ছ, কিন্তু অনেক আগে চলে এসেছে, আমরা একটু লেট হয়ে গেছি, কারণ আমরা ওখানে ছিলাম, ওখানে বাচ্চারা রথ টানছিল, তাই জন্য। খুব ভালো লাগছে, কোথা থেকে কোথায় চলে আসি তাই না, তার টানে ভীষণ ভালো লাগছে। এত সৌভাগ্য যে নিজেকে এটা আমি বলে বোঝাতে পারছি না, খুব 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 হ্যাপি আমি।
আর এই দেখো আমাদের কৃষ্ণকে কি সুন্দর আছে, তার বাহনকে দেখেছো? কৃষ্ণ বাঁশি নিয়ে সুরে কি সুন্দর না, তাই না? আমরা যতই কৃষ্ণকে দেখি দেখেই যাই, তাই না, আরও আমরা ভালোবেসে ফেলি, একবারও মনে হয় না, বিরক্তও লাগে না। এটাই হয়তো ভগবানের সাথে ভালোবাসা একটু আলাদাই সম্পর্ক। আমরা জানি যে ভগবানের সাথে কোনো সম্পর্কর কোনো কারণ লাগে না, আমরা ভগবানকে এমনিই ভালোবেসে ফেলেছি সবাই, আর এইভাবেই ভালোবেসে যেন সবাই থাকতে পারি। আর সব কিছুর সাথে আলাদা বিষয়, ভগবানের সাথে কিন্তু আলাদাই সম্পর্ক। শুধু আমার কথাই বলছি না, আমি তোমাদেরও কথা বলছি।
সব বাচ্চারা খেলছে এখানে, এই যে
জগন্নাথের কাছে আসবো আর খাবো না তার ভোগ, তা হতে পারে? আর আমি খিচুড়ি খেতে তো প্রচুর ভালোবাসি, আর আমি একটু ভোগী, মানে ভোগের প্রতি একটু লোভ বেশি আমার, আমার কেন সবারই, এটা একটা আলাদাই ভালোবাসা, তাই না আমাদের সবার? এই দেখো বাচ্চারা কি সুন্দর বসে খাচ্ছে।
এই যে এখন পেলাম জগন্নাথের ভোগ পেয়েছি, এই খাবো এখন। ঠাকুরের ভোগ সত্যি লোভ লাগে, যে যাই বলো আমাকে, যেমনই যা বলো, আমার ঠাকুরের লোভে একটু ভোগের লোভ লাগে বেশি। এই এখন এ বাড়ি যাবে, এখন আমি আপাতত আমার বর আছে ওখানে তেলের ওখানে, ওখানে যাব, দিয়ে তারপরে আবার কেক আনতে যাবো। সবাই টাটা করে দাও। আমি কিন্তু টাটা নয়, এখন আমার দেরি আছে।
আমার কেক আনতে যাবো সত্যি?
হ্যাঁ টাটা বাই।
ও মামা সত্যি।
তো আমি প্রথমেই বলে দিয়েছি আজকে রথ, আজকে আমার বরের জন্মদিন, তাই জন্য বরের জন্য কেক আনতে যাচ্ছি। আমাদের পাড়ার ওখানেই কেক আছে, তিনটে অপশান আছে, বাড়ির একদম কাছে, নাহলে অনেক দূরে যেতে হতো। দূরে বলতে তা পনেরো মিনিট লাগতো, হেঁটে গেলে তো তোমার কুড়ি থেকে পনেরো মিনিট লাগে, আর স্কুটিতে বা বাইকে গেলে দশ মিনিট পাঁচ মিনিট লাগে, তারও আগে হয়ে যায়। তো যাই হোক কেকটা নিলাম। দেখো এই কেকটা অরেঞ্জের আমের কেকটা খুব টেস্টি। এই কেকটা একবার তোমরা যারা চাইছো কিনে নেবে, দেখবে সব জায়গায় পাবে, খুব টেস্টি, আলাদাই স্বাদ। আর এই দেখো
মাম ধর।
Happy birthday to you, happy birthday dear Abhishek, happy birthday to you. Tata, হাততালি হাততালি।
আমরা কেক খাওয়া খাওয়ি করে নিই। আর তোমাদেরকে একটুখানি বলবো, এইভাবে ভালোবাসা দিও, এইভাবে পাশে থেকো। আর আজকে ব্লগটা একটু বড় হয়ে গেছে জানি, একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও, স্কিপ করো না, কমেন্ট করতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমি আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো।